আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ চলে আসছি সবসময়ের মতো NHA auto গাড়ি শোরুমে। এই শোরুমটি কুড়িল বিশ্ব রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা চমৎকার একটি লাক্সারিয়াস গাড়ি দেখবো, TOYOTA ALPHARD 2020 মডেলের পাল কালারের এই গাড়িটি চমৎকার একটি গাড়ি। তবে চলুন আমরা গাড়ির ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, আলফার্ডের ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নিই। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আবার আপনাদের শোরুমে। বিশাল একটি শোরুম, গাড়ি কালেকশন রয়েছে অনেক, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়। তো জেনে নেই এই মুহূর্তে আপনাদের কালেকশনে অ্যাভেলেবেল কি কি গাড়ি রয়েছে,
ক্যাটাগরিটা ভাগ করে দিই, যারা সিডান বা স্যালন বডি চায় তাদের হচ্ছে আপনার Axio, Premio, Allion, Corolla, Corolla Touring, Prius থেকে শুরু করে সব আছে। আর যদি আপনি হ্যাচব্যাকে যান, একুয়া, ফিল্ডার, করোলা টুরিং থেকে শুরু করে সব আছে। আর যদি এমপিভি তে যাই, দেখতেই পাচ্ছি আমরা আলফার্ড, তারপরে হচ্ছে আপনার স্কোয়ার, নোয়া থেকে বক্সি সব ইউনিট রেডি আছে। আর যদি এসইউভি তে যাই, আমরা সিএইচআর, তারপর করোলা ক্রস, ইয়ারিস ক্রস, তারপরে হচ্ছে আপনার নিসান এক্সেল।
আজকে আমরা কি গাড়ি দেখবো?
আজকে আমরা TOYOTA ALPHARD দেখবো 20-এর মডেল। আমার এটা 20 এবং 21 দুটা মডেলই অ্যাভেলেবেল আছে, রেডি স্টক অ্যাভেলেবেল।
আচ্ছা, মানে বাংলাদেশে এই মুহূর্তে একটি পশ গাড়ি বলা চলে, বিশাল একটি গাড়ি। এবং এই গাড়িটা আসলে ফিচার রয়েছে অনেক। আমরা একটু ফিচার সম্বন্ধে জানি আগে ভাইয়া।
আচ্ছা, এটার বেসিক্যালি প্যাকেজ শুরু হয় আপনার এস, ইএক্স এগুলো থেকে। এটা হচ্ছে আপনার এক্সিকিউটিভ লাউঞ্জ, যেটা হচ্ছে সব থেকে হাই এবং টপ নচ। এটার মধ্যে অনেক ফিচার আছে। আমি ভিতরে ইন্টেরিয়র থেকে শুরু করে ইন টোটাল যা যা আছে দেখাবো। তো গাড়ির ফ্রন্ট লুকটা হয়তো দেখতে পাচ্ছেন কতটা বড় এবং খুবই গর্জিয়াস একটা লুক ক্রিয়েট করেছে। এটা 360 ক্যামেরাও আছে, এখানে একটা ক্যামেরা আছে 360 সামনে ফ্রন্টে যেটা আর কি। এটা হচ্ছে লোগোটা, আর সামনে হচ্ছে আপনার গ্রিলের যে কাজটা, খুবই চমৎকার একটা ইউনিট এটা আমার। তো ইন্টেরিয়র থেকে শুরু করে সবকিছুই দেখাবো। 20-এর মডেল।
20-এর মডেল, এই মুহূর্তে আর কি কি কালার রয়েছে পাল ছাড়া?
জি, পার্ল আছে, ব্ল্যাক আছে এবং আপনার 21-এরও আছে। এটা 20-এর।
20 এবং 21 এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, পাল এবং ব্ল্যাক,
জি জি,
এবং সেন্সর রয়েছে। এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে, সানরুফ মন্ডপ দুটি রয়েছে।
হ্যাঁ, এটা এক্সিকিউটিভ লঞ্চ, এটা থাকবে।
থাকবে। আমরা একটু ব্যাক সাইডটিও দেখে আসি, তার আগে একটু রিমটিও দেখি। রিমটি কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
এটা বিল্ট ইন হয়ে আসছে, খুবই চমৎকার একটা ইউনিট এটা। এটা টয়োটার যে আপনার সিল করা একটা আপনার রিম আসছে। এটা রিম সাইজ হচ্ছে 17 ইঞ্চ, 17 ইঞ্চি একটা অ্যালয় রিম আসছে এটা।
প্রজেকশন হেডলাইট
জি, প্রজেকশন হেডলাইট, ডিআরএল ইন্ডিকেটর থেকে শুরু করে এবং ফিনিশিংটা দেখেন, এখানে ক্রোম ফিনিশিং একটা টাচ করা আছে গ্রিলের সাথে। খুবই চমৎকার একটা ইউনিট এটা আমার।
এবং ক্রোমের কাজ রয়েছে অনেক।
জি
আমরা একটু ব্যাক সাইডটি আগে দেখবো, তারপরে ভিতরে ইন্টেরিয়র দেখবো।
জি জি জি
এবং এই গাড়িতে আসলে ইন্টেরিয়র বিশাল, দেখার মতো ইন্টেরিয়র। স্পেস দেখার কোনো সুযোগ নেই, যেহেতু আসলে স্পেস নেই। সেন্সর রয়েছে চারপাশে আসলে,
জি জি, সেন্সর আছে। ডোরটা পাওয়ার আমি একটু দেখাই দিই আপনাদের, এখানে একটু ফোকাস করেন।
টু ডোর পাওয়ার এবং ফুল লোডের একটি গাড়ি।
জি, জাস্ট ইন্টেরিয়রটা দেখেন, সিলিং মনিটর, সানরুফ, মুনরুফ। এখানে সিটগুলো হচ্ছে আপনার ফোল্ডেবল, লেগ রেস্ট আছে, হেড রেস্ট আছে, সবই আছে। আমি দেখিয়ে দিব আপনাকে। যদি আমরা এখানে আসি, সেই ক্ষেত্রে আমরা সিটের যে সিটটা আমরা সেটও করতে পারবো, যেটা হ্যারিয়ারে 1 2 দিয়ে হচ্ছে আমরা শুধু ড্রাইভিং সিটটা সেট করতে পারি। এখানে আমি ইচ্ছা মতো, আমার ইচ্ছা মতো সিটগুলো সেট এবং হচ্ছে লেগ স্পেসটা দেখতে পাচ্ছি আমরা। এখানে একটু ফোকাস করি
তার মানে যিনি ড্রাইভিং এ থাকবেন তার আসলে অপশনে যাওয়ার দরকার নেই, যিনি পিছনে বসে থাকবেন উনি নিজেই
না, উনি নিচ থেকে সবকিছু করতে পারবেন। আর এটা দিয়ে আমি হচ্ছে আমার ব্যাকের যে ইয়াটা সেটা আমি হচ্ছে কন্ট্রোল করতে পারবো। এখানে একটু ফোকাস করি, এটা সামনে পিছনে মুভ হবে, ঠিক আছে। এখানে এসির যে প্যানেলটা, আমি আমার এসি হচ্ছে প্লাস মাইনাস যেটা আর কি, আমি এসির বাতাস কতটুকু এয়ার পাসিং যেটা, সেটা আমি কন্ট্রোল করতে পারবো। সিটের এখানে একটা অপশন আছে, এটা হচ্ছে এটার মাধ্যমে আপনি আপনার ব্যাক সাইড এবং হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা ইয়া করতে পারবেন।
সামনে পিছনে মুভ করবে।
জি, মুভেবল। আমরা যদি আমি দেখি, এটা হচ্ছে আপনার বেস কালার ইন্টেরিয়রে লেদার ফিনিশ করাই থাকবে স্বাভাবিক। এখানে আরেকটা চেম্বার আছে, যেটা হচ্ছে আপনি আপনার মতো করে ইউজ করতে পারেন, ল্যাপটপ চেম্বার যেটাকে বলা হয়, অথবা হচ্ছে আপনি আপনার টুকটাক যেসব আর কি ব্রেকফাস্ট যদি করতে চান, ফান ফ্যাক্ট মজা করে বললাম, সেই ক্ষেত্রে আপনি এটা ওইখানে রেখে 4 কেজি পর্যন্ত হোল্ড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় বলা যায় বিজনেস ক্লাস সব রয়েছে।
বিজনেস ক্লাস অলমোস্ট সব রয়েছে, এটা ফুল লোডেড। তো এই জিনিসটা এই সাইডেও আছে, সাইড প্যানেলে আপনি আপনার মতো করে ইউজ করতে পারবেন। It's too good. এবং এখানেও আপনার কফি হোল্ডার আছে। তো আমি যদি ওভারঅল চিন্তা করি, আর এখানে যে জিনিসটা, এটা কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেম আছে। এখানে দেখেন সেম আমার অপোজিট ডোরেও আছে জেবিএল সাউন্ড সিস্টেমটা। প্রাইভেসির জন্য অবশ্যই এটা বিল্ট ইন টিন্টেড গ্লাস, সেক্ষেত্রে যদি এক্সট্রা প্রাইভেসি চান সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন।
মানে এমনিতেই প্রাইভেসি গ্লাস, তার মধ্যে একটি নেট রয়েছে, ডাবল প্রাইভেসি।
জি, তারপর এখানে ছোট ছোট আপনার স্পট লাইট গুলো আছে হাতে, যেটা আপনাকে প্রিমিয়াম একটা ফিল দেয় এবং এই লাইট গুলো খুবই ফোকাসেবল, আপনাকে ফোকাস করবে। এখানেও আছে, ঠিক।
সানরুফ মুনরুফ তো বলেই দিলাম, খুবই লাক্সারি একটা ইউনিট এটা আমার।
একটু যদি কষ্ট করে ভাইয়া ড্রাইভিং এ একটু বসেন।
জি জি অবশ্যই। আমি দেখাই দিই সামনের যেটা, এখানে ডোরে আমার হচ্ছে জায়গাটা একটু কনজাস্টেড।
জি,
এখানে সিট মেমোরি আছে তিনটা, যেখানে হ্যারিয়ারে থাকে দুইটা, 1 2 3, তিনটা সিট মেমোরি আছে। সিট মেমোরিটা কি, সেটা হচ্ছে যে আপনার মনে করেন যে আমি 5'8", কেউ যদি 6 ফিট থাকে বা প্লাস থাকে, সে তার মতো করে সিটটা বসে আপনার তার সাইজ অনুযায়ী হচ্ছে সিটটা সেট করে নিবে। তো সেই ক্ষেত্রে তখন যখন সে উঠবে, 1 2 3 তিনটা আছে চেম্বার, তো ওই বাটনটা প্রেস করলে সিটটা যদি উনি ওয়ানে সেট করে দেয়, তার হাইট অনুযায়ী বডির অনুযায়ী সিটটা ওনাকে ওনার কমফোর্ট জোনটা ফিল করাবেন।
তারপরে হাইটের জন্য কোনো রকম প্রবলেম নেই আসলে গাড়িতে।
কখনোই না।
এটা গাড়িটা কতটা প্রিমিয়াম দেখেন আপনারা, এখানে ডিসপ্লে থেকে শুরু করে সবকিছু খুবই আপগ্রেডেড, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার আমরা যদি দেখি ইন টোটাল ওভারঅল গাড়ির সেটিং থেকে শুরু করে স্টিয়ারিং এ কি কি আছে সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্টিয়ারিংটা হচ্ছে আপনার এতটুকু উডেন এবং এটা হচ্ছে লেদার দিয়ে র্যাপ করা, ঠিক আছে।
Card is not inserted.
আরেকটা জিনিস সেটা, এই স্টিয়ারিংটায় আপনি হচ্ছে trip controller, cruise control, multimedia, তারপর হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল সবকিছু আপনার এই সাইডটায় পাবেন। এখানে হচ্ছে আপনার মাল্টিমিডিয়া যে এন্টারটেইনমেন্ট সেক্টরটা, আপনার মিউজিক সিস্টেমটা, সেখানে হচ্ছে ফোন থেকে রিসিভ করে ভলিউম আপ ডাউন সবকিছু এখানে করতে পারবেন। আর বেসিক্যালি আমরা যত প্রিমিয়াম গাড়ি দেখি স্টিয়ারিং এ জাস্ট এতটুকু উডেন করা থাকে, বাট এইখানে যে আপনার নিকেল ক্রোমের কাজ করা এবং এইখানেও উডেনের সামান্য কিছু কাজ করা আছে, ঠিক আছে, যেটা দেখতে পাচ্ছি আমি। আর এখানে সিট মেমোরি কথাটা আমি আগে বলেছি, এইখানেও একটা কফি আপনার বোতল হোল্ডার আছে, ঠিক আছে। এই সাইডটা যদি দেখি এটা পুরোটাই লেদার র্যাপ করা, ঠিক আছে, বাট এটা লেদারের কাজ করা, ফিনিশিং দিয়েছে, বাট এটা লেদার না। এখানে হচ্ছে উডেন প্যানেল এবং হচ্ছে আপনার ফুল ফিনিশ প্রিমিয়াম একটা ভাইব দেয়, কাজটা খুবই চমৎকার। আচ্ছা, এইবার আসি আমি ডিভিডি প্লেয়ারটা। এটা কিন্তু আপনার জেবিএল সাউন্ড সিস্টেম যেটা, এটা এনশিওর করে এবং খুবই বড় একটা ডিভিডি প্লেয়ার। এখানে ক্রোম ফিনিশ কাজ করা আছে, এসির প্যানেলটা খুবই চমৎকার, ঠিক আছে। গেল ডিভিডি প্লেয়ারের ব্যাপার। এখন হচ্ছে আমি যদি আসি, এইখানে হচ্ছে আপনার পার্কিং যেটা আর কি, আমরা যে হ্যান্ড পার্কিং যেটাকে বলা হয়, এইটা এখানে দেওয়া আছে, যেহেতু এটা আপডেট মডেল। হোল্ড বাটনটা আছে, ইভি মুড, ইকো মুড, এই মুডগুলো এখানে আছে। এখানে হচ্ছে আপনার একটা বক্স আছে যেটা এখানে আমি আমার চাবিটাই ধরেন রাখতে পারবো। তারপরে হচ্ছে আপনার সিট হিটার গুলো আসছে এখানে। তারপরে এখানে হচ্ছে আপনার আরেকটা বক্স আসছে যেখানে আমি দুইটা বোতল আমি হোল্ড করতে পারবো। আরেকটা জিনিস যেটা আসছে, যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আপনার এখানে যে আর্মরেস্টটা আছে, যিনি ড্রাইভ করবেন, এখানে আইফোনের চাইলে আপনি আইফোনটা আপনার এখানে চার্জ করতে পারবেন। এই যে এখানে বাটন আছে, আপনি চার্জ করতে পারবেন। এবং এই বক্সের নিচেও অনেক স্পেস আছে যেখানে আপনি আপনার যাবতীয় জিনিস রাখতে পারবেন। এখানে আপনার চার্জিং পোর্টও আছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে ইউএসবি কেবল যে পোর্ট সেটাও আছে। আলফার্ডে আপনার একটা শো লাইট আছে যেটা এন্টারটেইনমেন্ট করবে, যেটা মিউজিকের সাথে সামহাউ আপনার চেঞ্জ হয়, এটা হয়তো দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
থেকেও আপনি আপনার সানরুফ মুনরুফটা কন্ট্রোল করতে পারবেন, এখান থেকেও পারবেন, এখানে অপশন আছে, এখানে এসির যে প্যানেলগুলো আছে ওগুলো আছে। তো এখানে যদি আমরা দেখি তাহলে হচ্ছে আপনার ওপেন আমি করতেছি right now, open then close. যখন খুললাম সেটা হচ্ছে আপনার সানরুফের জন্য ব্যবহৃত হচ্ছে, এবং ক্লোজ করার পরে যেটা, এটা এখন হচ্ছে মুনরুফ। মুনরুফটা কখন আপনি মনে করেন হাইওয়েতে কোনো লং জার্নিতে গিয়েছেন রাতে, তখন আপনি জাস্ট মুনরুফটা খুলে রাখেন। আর এটা হচ্ছে আপনার ম্যানুয়াল, যেটা আপনি আপনার মতো করে অফ এবং অন করে রাখতে পারবেন। আচ্ছা
আসলে অপশন সামনে থেকেও আছে, পেছন থেকেও আছে।
জি,
রাজু ভাই দারুণ একটি গাড়ি আজকে আমাদেরকে দেখিয়েছেন। আমার গাড়ি মডেল সম্পর্কে আরেকবার জানবো।
আচ্ছা, মডেলটা হচ্ছে আপনার 20-এর মডেল এক্সিকিউটিভ লাউঞ্জ, যেটা হচ্ছে সব থেকে হাই প্যাকেজের একটা গাড়ি, টপ নচ। এটা বেসিক্যালি অনেকগুলো প্যাকেজ হয়ে থাকে, বাট কোনো কাস্টমার আসলে বেসিক প্যাকেজে যায় না, কারণ হচ্ছে প্রাইস একটা ইস্যু যেহেতু। সেক্ষেত্রে এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 1 কোটি 20 লাখ, 10 লাখ টাকা রাইট now. তো আপনারা চাইলে এটা দেখতে পারেন এবং প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিলাম এবং প্রাইসটা নেগোশিয়েবল। যদি কারো লোন সাপোর্ট লাগে সেক্ষেত্রেও 50 থেকে 80% পর্যন্ত লোন সাপোর্ট দেওয়া যাবে ইনশাআল্লাহ।
1 কোটি 10 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং 80% পর্যন্ত লোনের সুবিধা থাকবে।
জি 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 ইনশাআল্লাহ।
আর এই ধরনের গাড়ি যারা আসলে ইউজ করে তাদের প্রোফাইল এমনিতেই ভারী থাকে, তার মানে 80% পর্যন্ত লোন পাবেন তারা।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।